Hello everyone, welcome my blog animal agro. বরাবরের মতন আমি এমডি শাহরিয়ার নাফিস হাজির হলাম নতুন আরও একটি আপডেট ব্লগ নিয়ে। আজকের মূল ব্লগটি হলো নতুন বলবো না, আজকের মূল ব্লগটি আপনারাই দেখে নিন। আজকে কিন্তু দুইটা সুখবর আছে, সো বেশি দেরি না করে চলে যায় আমার মূল ব্লগে। দেখতেই পাইতেছেন আপনারা, আজকে কিন্তু আমরা লায়ন হেড নিয়ে আসছি। অনেকটা পথ জার্নিং করে নিয়ে আসছি ওকে, রোদের ভিতরে জার্নিং করে নিয়ে আসছি, সে কারণে কিন্তু একটু রেস্ট নিতেছে, দেখতে পাইতেছেন। ওকে কিন্তু আমি শরবতও গুলিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা পথ জার্নিং করে নিয়ে আসছি, এখন কিন্তু রেস্ট নিতেছে। রাত্রের বেলায় দেখাবো আপনাদেরকে শর্ট ভিডিও দিয়ে যে ও কি চঞ্চল। ও কিন্তু একটা মেয়ে লায়ন হেড খরগোশ, লায়ন হেড দেখতে পাইতেছেন, অনেক সুন্দর লায়ন হেড খরগোশটা। আমার দোচালা ঘরে যে খাঁচাটা আছিল সে খাঁচাটা কিন্তু এখানে সেট আপ করে দিয়েছি, যেহেতু এখানে একটু ঠান্ডা, আবহাওয়াটা একটু ঠান্ডা আছে, সে কারণে কিন্তু এখানে খাঁচাটা বসিয়েছি। আর দেখতে পাইতেছেন পাশে কিন্তু এক জোড়া মাথা সাদা কালো কবুতর, এটাও কিন্তু আজকে কেনা হয়েছে, মানিকগঞ্জ হাট থেকে এটা কেনা হয়েছে। পাশে দেখতে পাইতেছেন মাথা সাদা কালো, এটাও কিন্তু মানিকগঞ্জ হাট থেকেই কেনা হয়েছে। আর একটা সুখবর আছে, একটা সুখবর কিন্তু দিয়ে দিছি যে খরগোশ আনছি, আর একটা সুখবর আছে। এখন চলে যাব আমাদের র্যাবিট ঘরে, বেশি দেরি না করে চলে যায় আমাদের র্যাবিট ঘরে। দেখতেই পাইতেছেন আমাদের খরগোশগুলা সুস্থ সবল আছে। আজকে কিন্তু আমি দুইটা বিক্রি করে ফেলছি, মানিকগঞ্জ হাটে গিয়ে বিক্রি করে ফেলছি। এখন কিন্তু মোটমাট চারটা আছে। আর পাখিগুলো কিন্তু উড়াউড়ি করতেছে, যেহেতু আমার একটু ধাক্কা লেগে গেছে সে কারণে। চারটা খরগোশ আছে কিন্তু দেশি, চারটা মেয়ে খরগোশ আছে। মোটমাট আমার খরগোশ এখন পর্যন্ত 7টা আছে রানিং, লায়ন হেড সহ। আর এখানে কিন্তু আমাদের খরগোশটি বাচ্চা দিয়ে দিছে, ওইটায় যেটার কথা বলছিলাম, বাচ্চা দিয়ে দিছে। দেখাই আপনাদেরকে কয়টা বাচ্চা দিছে। আমি কিন্তু দেখছি কয়টা বাচ্চা দিছে, আপনাদেরকে দেখাই এখন যে কয়টা বাচ্চা দিছে। অনেকদিন পর কিন্তু বাচ্চা পেয়ে গেলাম, দেখতে পাইতেছেন।
এই যে একটা বাচ্চা, এই যে আর একটা, দুইটা, এখানে কিন্তু দুইটা। আর এই যে ব্ল্যাক কালারও কিন্তু দিছে, যেহেতু ব্ল্যাক কালার দিয়ে কিন্তু বেডিং করাইছিলাম ওকে। এই যে আর একটা দেখতে পেতেছেন, মোট এখানে তিনটা, মোটমাট পাঁচটার মতন বেবি। এই যে আর একটা বাচ্চা, কালো বাচ্চা কিন্তু তিনটা বের হইছে, দেখতেই পাইতেছেন। পাঁচটা বাচ্চা এখানে মোটমাট, তিনটা সাদা আর দুইটা ব্ল্যাক কালার, দেখতেই পাইতেছেন আপনারা। তিনটা কিন্তু সাদা, এই যে একটা, এই একটা, এই একটা সাদা, তিনটা। আর এই যে দুইটা কিন্তু ব্ল্যাক কালার। রেখে দেই বাচ্চাগুলো। আল্লাহর রহমতে ভালোই বাচ্চা পেয়েছি ওর কাছ থেকে, পাঁচটা বাচ্চা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমার ছোট বোন আসছে, দেখতে পাইতেছেন, ওর নাম কিন্তু রাইসা। বলতেছে লাইট জ্বালাইছো কে, দেখছেন লাইট জ্বালাইছি কিসে বাবু, দেখছো খরগোশের? বলতেছে মোবাইলের লাইট জ্বালাইছো কে, লাইট জ্বালাইছো কে, সেটাই বলতেছে। আমার বোন হয়, ছোট বোন। এখানে কিন্তু খরগোশগুলা রেস্ট করতেছে। আর একটা খরগোশ কেনার আশা আছে, খয়েরি খরগোশ, খয়েরি অথবা কালো খরগোশ পেলে আনবো। আর এখানে দেখতে পাইতেছেন আমরা কিন্তু নতুন সেট আপ করছি, বলছি ব্লগে। আর এখানে কিন্তু আমাদের বাজরিগারের বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে, ভালোই বড় হয়েছে আর কি। কয়েকদিন পরেই লোম উঠবে আশা করা যায়। দেখতেই পাইতেছেন বাচ্চাগুলো কিন্তু অনেকটাই বড় হয়েছে, মা বাবা কিন্তু অনেক টেক কেয়ার করে। দেখতেই পাইতেছেন বাচ্চাগুলো কিন্তু অনেক কিউট কিউট হয়েছে দুইটা। একটু একটু দেখা বোঝা যাইতেছে যে লোম উঠছে। বাজরিগার বাচ্চার কিন্তু চোখ ফুটেও গেছে। আর আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আপডেট ব্লগ নিয়ে। আর আমি প্রতি রেগুলার ভিডিও বানাই, কিন্তু আমি কয়েকদিন যাবৎ ভিডিও বানাইতে পারতেছি না, যেহেতু আমি কাজ করি, এখন কাজ করতে হইতাছে। এক মাস পর কিন্তু ঢাকায় চলে যাব পড়ালেখার জন্য। যেহেতু এক মাস আজাইরা না থেকে কাজ করাই ভালো, সেজন্য কিন্তু আমি কাজ করতেছি এখন, সে কারণে রেগুলার ব্লগ দিতে পারতেছি না আপনাদেরকে।
যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।